Hello and welcome to a new video. Primary TET দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা সংক্রান্ত আজকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। মহামান্য সিঙ্গেল বেঞ্চে মামলাটি মেনশনিংয়ের জন্য গিয়েছিল। সেখানে কি হয়েছে, কোনো শুনানির তারিখ কি দেওয়া হয়েছে, কোন বেঞ্চে গেল এবং তার সাথে কি ঘটলো এই মহামান্য সিঙ্গেল বেঞ্চে, পুরো বাংলাতে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে কোর্ট নম্বর সেভেনে অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে, অর্থাৎ মহামান্য সিঙ্গেল বেঞ্চে এই মামলাটি উঠেছিল মেনশনিংয়ের জন্য। পিটিশনার পক্ষের আইনজীবী আলী হাসান আলমগীর স্যার মামলাটি মেনশনিংয়ের জন্য বলেছিলেন এবং তিনি প্রথমেই মামলাটি মানে গোড়ার কথা বলেন বা এক্ষেত্রে কী কারণে মামলাটি হয়েছিল সেটা তুলে ধরেন। অর্থাৎ এক্ষেত্রে টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ সংক্রান্ত ব্যাপার এটা, এবং সেখানে প্রশ্ন ভুল ছিল এবং এক্ষেত্রে মহামান্য সিঙ্গেল বেঞ্চ থেকে মহামান্য ডিভিশন বেঞ্চে মামলাটি যায় সেটাও বলেছেন এবং পর্ষদ চ্যালেঞ্জ করেছিল সেই কথাটাও কিন্তু তিনি বলেন। এবং তারপর মহামান্য ডিভিশন বেঞ্চ থেকে যেটা এক্সপার্ট কমিটি বলুন বা সাবজেক্ট এক্সপার্ট বলুন সেটা নির্ধারণ করা হয় এবং তারপর সেই মামলা যে রিপোর্ট একটা নির্দিষ্ট ডেটে কিন্তু শুনানি হয়েছিল, সেই রিপোর্ট এখনও জমা পড়েনি সেটাও বলা হয়। সেখানে যখন জুলাই মাসে নির্দিষ্ট ডেটে হিয়ারিং হয়েছিল তখন বলা হয়েছিল যে তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দিতে, সেই রিপোর্ট এখনও জমা পড়েনি। ছিলেন পিটিশনের পক্ষের আইনজীবী আলী হাসান আলমগীর স্যার। তখন তিনি একটা ব্যাপার বলেন, যেহেতু বোর্ডের পক্ষ থেকে নোটিশ জারি হয়েছে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে এবং অনলাইন অ্যাপ্লিকেশন যে ব্যাপার সেটা কিন্তু শুরু হতে চলেছে, তো সেখানে পিটিশনাররা ডিপ্রাইভ হয়ে যদি তাদের পক্ষে রায় যায় বা তাদের যদি নম্বর বাড়ে তো একটা রিক্রুটমেন্ট প্রসেস হাতছাড়া হয়ে যাবে, এই ব্যাপারটা কিন্তু বলা হয়। তিনি ওনার মতো করে বলেছেন ব্যাপারটা। তো যাই হোক, এখন পরবর্তী আপডেটগুলো অবশ্যই আমরা শেয়ার করব। মাননীয় বিচারপতি ব্যাপারটা শোনার পর বলেন যে অপর পক্ষকে নোটিশ করতে এবং মেনশনিংয়ের জন্য ব্যাপারটা বলেন। তো একটু পরেই বোর্ডের পক্ষের আইনজীবী আসেন। গত শুনানিতে আপনারা দেখেছেন রিপোর্ট হাতে ছিল পর্ষদের বরিষ্ঠ আইনজীবী সুবীর সান্যাল মহাশয়ের কাছে, কিন্তু সেক্ষেত্রে তিনি বলেন যে মহামান্য সিঙ্গেল বেঞ্চে রিপোর্ট জমা দেবো এবং তারপর মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা বলা হয়েছিল যে এক্ষেত্রে লিবার্টি দেওয়ার একটা কথা বলা হয়েছিল এবং সেখানে একটা ব্যাপার বলা হয় তৎকালীন বেঞ্চ যেটা ছিল মহামান্য ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস যেহেতু এই মুহূর্তে মহামান্য হাইকোর্টে আইনজীবী আছেন এবং সেক্ষেত্রে তিনি যে বেঞ্চে থাকবেন সেখানে কিন্তু শুনানি হবে এমনটা একটা ছিল ব্যাপার এবং তার সাথে সিঙ্গেল বেঞ্চের একটা ব্যাপার ছিল। তো আজকে মহামান্য সিঙ্গেল বেঞ্চে মামলাটি মেনশনিংয়ের জন্য যখন আলী হাসান আলমগীর স্যার যান, অর্থাৎ অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার, তখন কিন্তু বোর্ডের আইনজীবী উপস্থিত ছিলেন। তখন এক্ষেত্রে মাননীয় বিচারপতি বলেন তাহলে নোটিশ সার্ভ করতে বা অপর পক্ষকে জানানোর জন্য যে ব্যাপারটা, তো একটু পরেই কিছুক্ষণ পরেই দেখা যায় যে বোর্ডের পক্ষের আইনজীবী আসেন এবং সাথে কিন্তু অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারও আসেন এবং তিনি বলেন যে একটু আগে আমি মেনশন করিয়েছি এবং তখন বোর্ডের পক্ষের আইনজীবী বলেন যে আমিও তো মেনশন করানোর জন্য এসেছি, অর্থাৎ এটা কিন্তু বলেন। এবং মাননীয় বিচারপতি বলেন তাহলে একটু আগে যেটা তিনি বলেছেন যে মেনশনিংয়ের যে ব্যাপারটা যখন বলা হয়েছিল পিটিশনের পক্ষের আইনজীবী যখন ব্যাপারটাকে তুলে ধরছিলেন তখন যে মেনশনিংয়ের ব্যাপার বলেন এবং তখন সেই ব্যাপারটি বলা হয় যে একটু আগে আমি কী বললাম, তো সেটা কিন্তু বলা হয়, অর্থাৎ মেনশন করা হয়েছে, কবে শুনানি হবে ডেট এখনও নির্ধারণ হয়নি। যদিও উভয় পক্ষের আইনজীবী উপস্থিত ছিলেন, পিটিশনার পক্ষের আইনজীবী এবং তার সাথে রেসপন্ডেন্ট অর্থাৎ বোর্ডের আইনজীবী, তো তা সত্ত্বেও কোনো রকম ডেট এখনও পর্যন্ত আসেনি। তো এই মামলার পরবর্তী আপডেট বা আদার্স যে ম্যাটারগুলো চলছে সেগুলো নির্ভুলভাবে জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।